আজকের আলোচ্য বিষয় প্রাচীন বাংলা ও তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। আনুমানিক খ্রিস্টীয় দশম শতাব্দীতে বাংলা ভাষার জন্ম হয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষা প্রায় তিন হাজার বছর ধরে নানা বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম হয়েছে। মূলত প্রাচীন ভারতীয় আর্য ভাষার কথ্য রূপের প্রাচ্য শাখার মাগধী অপভ্রংশ অবহট্ট থেকেই বাংলা ভাষার জন্ম। এরপর বাংলা ভাষার হাজার বছরের পথ চলা। বাংলা ভাষার এই হাজার বছরের পথ পরিক্রমাকে ভাষাবিজ্ঞানীরা তিনটি পর্যায়ে ভাগ করেছেন: প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলা। আজকের আলোচ্য বিষয় এই প্রাচীন বাংলা। বাংলা ভাষার প্রাচীন যুগের বিস্তৃতিকাল আনুমানিক নশো খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ, মতান্তরে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। এই সময়সীমার মধ্যে বারোশো খ্রিস্টাব্দ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত যে কালপর্ব, সেই সময়ের মধ্যে ভাষার নিদর্শন পাওয়া যায়নি। তাই এই পর্বটিকে অনেকে অন্ধকার যুগ বলেছেন। আর এই জন্যে এই পর্বটিকে বাদ দিয়ে অনেকে বলেছেন প্রাচীন যুগের বিস্তৃতিকাল নশো খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ। বাংলা ভাষায় প্রাচীন যুগের শ্রেষ্ঠ নিদর্শন পাওয়া যায় বৌদ্ধ তান্ত্রিক সহজিয়াদের রচিত চর্যাগীতিগুলিতে। এছাড়াও আর যেসব রচনা থেকে প্রাচীন বাংলার ভাষার পরিচয় পাওয়া যায় সেগুলি হল বৌদ্ধ কবি ধর্মদাসের বিদগ্ধ মুখমণ্ডন, বন্দঘটীয় সর্বানন্দের অমরকোষের টীকা সর্বস্ব, শেখ শুভদয়ার কিছু গান ও ছড়া। এখন আমরা এই প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি জেনে নেব। প্রথমে আমরা প্রাচীন বাংলা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি জেনে নেব। প্রাচীন বাংলা ভাষায় পদের শেষে অবস্থিত স্বরধ্বনি বজায় ছিল, যেমন ভনতি থেকে ভনই, উত্থিত থেকে উঠি। প্রাচীন বাংলায় পদের শেষে এইভাবে স্বরধ্বনি বজায় থাকত। দ্বিতীয় বৈশিষ্ট্য, এই পর্বে যুক্ত ব্যঞ্জনের সরলীকরণ ঘটেছে। এছাড়া পূর্ববর্তী হ্রস্বস্বর দীর্ঘ হয়েছে, যেমন জন্ম, জন্ম, জাম, কর্ম, কম্ম, কাম। প্রাচীন ভারতীয় আর্য ভাষায় বিষম ব্যঞ্জনে গঠিত এরকম যুক্ত ব্যঞ্জন দেখা যায়। মধ্য ভারতীয় আর্য ভাষায় সেই বিষম ব্যঞ্জনে গঠিত যুক্ত ব্যঞ্জনগুলি সমব্যঞ্জনে পরিণত হয় এবং নব্য ভারতীয় আর্য ভাষায় যেখানে বাংলা ভাষার উদ্ভব ঘটে সেই বাংলা ভাষার প্রাচীন যুগে এই যুক্ত ব্যঞ্জনের সরলীকরণ ঘটেছে। ফলস্বরূপ সমব্যঞ্জনের একটি লোপ পায় এবং সেই লোপের ক্ষতিপূরণ স্বরূপ পূর্ববর্তী হ্রস্বস্বর দীর্ঘ হয়েছে। তাই জন্ম শব্দ প্রাচীন বাংলায় রূপ পেয়েছে জাম, মধ্য ভারতীয় আর্য ভাষার কম্ম শব্দ প্রাচীন বাংলায় রূপ পেয়েছে কাম। পরবর্তী বৈশিষ্ট্য, প্রাচীন বাংলায় নাসিক্য ব্যঞ্জন অনেক ক্ষেত্রে লুপ্ত হয়েছে, ফলে স্বরধ্বনি অনুনাসিক হয়ে গেছে। যেমন যদি আমরা এই শব্দটি দেখি, শব্দেন থেকে সাদে, এই যে ন নাসিক্য ব্যঞ্জন সেটি লুপ্ত হয়েছে প্রাচীন বাংলায় এবং পূর্বের স্বরধ্বনিটি অনুনাসিক হয়ে গেছে। তবে শতনাসিক্যী ভবনের পরিচয় মেলে প্রাচীন বাংলায়।
যেমন করহু, হু শতনাসিকী ভবন। পরবর্তী বৈশিষ্ট্য, প্রাচীন বাংলায় পাশাপাশি দুটি স্বর বা যৌগিক স্বরের উপস্থিতি ছিল, যেমন উদাস থেকে উয়াস। এখানে এই রস্যু এবং আ পাশাপাশি দুটি স্বরের অবস্থান দেখা গেছে প্রাচীন বাংলায়। এই পর্বে ভাষায় শ্রুতিধ্বনি হিসাবে শব্দের মধ্যে অন্তস্থ ও ব এর আগম দেখা যায়, যেমন নিকটে নিয়ডি নিয়ড্ডি, এই নিয়ড্ডি শব্দে অন্তস্থ অয়ের আগম ঘটেছে। আবার ত্রিভুবন, তিহুয়ান, তিহুবন এই শব্দে বয়ের আগম ঘটেছে। পরবর্তী বৈশিষ্ট্য, প্রাচীন বাংলায় দন্তন্য ও মূর্ধন্য নয়ের মধ্যে কোনো পার্থক্য করা হয়নি। আবার তালবস্য, মূর্ধন্যস, দন্তস্ব এই তিন স্বরের মধ্যেও বিশেষ পার্থক্য ছিল না। যেমন নাব, নাবি, সহজে, সবরি শব্দগুলির মধ্যে দন্তন্য, মূর্ধন্য এবং তালবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব এদের মধ্যে কোনো পার্থক্য ছিল না। বর্ণ বিপর্যয় দেখা গেছে প্রাচীন বাংলা ভাষায়। স্বরভক্তির পরিচয়ও মেলে এই পর্বে। এই পর্বে বর্গীয় জ ও অন্তস্থ জয়ের বানানে কোনো পার্থক্য করা হয়নি, তাই প্রাচীন বাংলায় যেন এই শব্দটি এই দুইভাবেই লেখা হতো। ঘোষী ভবনের বহু প্রচলন দেখা যায় এই প্রাচীন বাংলা ভাষায়, তাই জগদী শব্দের ক এই বর্ণটি গ এই রূপেও ব্যবহার দেখা গেছে। এই পর্বে ভাষার আদি স্বরে শ্বাসাঘাত দেখা গেছে, অর্থাৎ প্রাচীন বাংলা ভাষায় কোনো শব্দের আদিতে জোর দেবার প্রবণতা ছিল। এগুলিই ছিল প্রাচীন বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। এবার আমরা প্রাচীন বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি জেনে নেব। প্রাচীন বাংলায় বিভিন্ন কারকে বিভক্তি ব্যবহৃত হতো, যেমন কর্তৃকারকে শূন্য বিভক্তি, কর্ম ও সম্প্রদান কারকে রে বিভক্তি, করণ কারকে তে এ বিভক্তির ব্যবহার, অধিকরণ কারকে ত বিভক্তির ব্যবহার, সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তির চিহ্ন ছিল র, এর, রে, কের। এক কথায় প্রাচীন বাংলা ভাষায় বিভিন্ন কারকে বিভক্তির ব্যবহার ছিল। পরবর্তী বৈশিষ্ট্য, এই পর্বে তিন রকমভাবে অসমাপিকা ক্রিয়ার রূপ গঠিত হতো: ল প্রত্যয় যোগ করে, ইলে প্রত্যয় যোগ করে এবং অন্তঃপ্রত্যয় যোগ করে। যৌগিক ক্রিয়ার ব্যবহার দেখা যায় এই প্রাচীন বাংলায়। অনুসর্গ এবং শব্দদ্বৈতের ব্যবহার প্রাচীন বাংলায় ছিল, যেমন উঁচা উঁচা পাবত, যে যে আয়লা। এই উঁচা উঁচা, যে যে এগুলি হলো শব্দদ্বৈতের উদাহরণ। আবার অনুসর্গেরও ব্যবহার ছিল এই প্রাচীন বাংলায়। ক্রিয়ারূপে বিভিন্ন কালে বিভিন্ন বিভক্তির প্রয়োগ এই পর্বের বাংলা ভাষায় দেখা যায়। অতীতকালে উত্তম পুরুষের বিভক্তি ছিল মি হু, যেমন জানমি জানহু। জানমি মানে আমি জানি, জানহু মানে আমরা জানি। অতীতকালে মধ্যম পুরুষের বিভক্তি ছিল দন্তস্ব আর প্রথম পুরুষের বিভক্তি ছিল রস্যই। বিভিন্ন ভাবের প্রয়োগে নানা অব্যয়ের ব্যবহার দেখা যায় এই পর্বে। এই পর্বে নঞ্চর্থক অব্যয়, সংযোজক অব্যয়, সম্বোধনসূচক অব্যয় এই ধরনের অব্যয়গুলির প্রয়োগ দেখা যায়। পরবর্তী বৈশিষ্ট্য, ইল প্রত্যয় যোগে অতীতকালের রূপ এবং ইব প্রত্যয় যোগে ভবিষ্যৎকালের রূপ গঠিত হয়েছে এই পর্বে।
প্রাচীন বাংলা ভাষায় দুই প্রকার লিঙ্গ পাওয়া যায়, স্ত্রীলিঙ্গ ও পুংলিঙ্গ। এই পর্বে এক বচন ও বহু বচনের মধ্যে পার্থক্য বোঝানো হতো সমষ্টিবাচক শব্দ যোগ করে। যেমন লো অ, এটি এক বচন, কিন্তু পরগামী লো অ, এই পরগামী শব্দ এটি একটি সমষ্টিবাচক শব্দ প্রাচীন বাংলায়। এই শব্দ যোগ করেই শব্দটিকে বহু বচনে রূপ দেওয়া হয়েছে। ভাববাচ্যের প্রয়োগও দেখা যায় এই প্রাচীন বাংলায়, যেমন রাতি পোহাইল। বাক্য গঠনগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা প্রাচীন বাংলায় দেখতে পাই, প্রাচীন বাংলায় সরল ও মিশ্র বাক্যের দ্বারা পদ গঠিত হয়েছে। জটিল বাক্যের ব্যবহার ছিল না বললেই চলে। তৎসম শব্দের বহুল ব্যবহার দেখা যায় প্রাচীন বাংলায়। ছন্দগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা দেখতে পাই প্রাচীন বাংলায় প্রধান ছন্দ ষোলো মাত্রার পাদাকুলক। মূলত এই ছন্দ থেকেই পরবর্তীকালে পয়ার, ত্রিপদী, মহাপয়ার, দীর্ঘ ত্রিপদী ইত্যাদি ছন্দ জন্মলাভ করেছিল বলে মনে করা হয়। উদাহরণ হিসাবে চোদ্দ মাত্রার এই ছন্দের কথা বলা যেতে পারে। কা আ তরুবর পঞ্চবিডাল চঞ্চল চিয়ে পৈঠকাল। এছাড়া নানা অলঙ্কার, ধাঁধা ও প্রবাদ প্রবচনের ব্যবহার লক্ষ্য করা যায় প্রাচীন বাংলা ভাষায়। তো এই ছিল প্রাচীন বাংলা ভাষার সংক্ষিপ্ত পরিচয় ও তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।